গুড মর্নিং। এটা হচ্ছে যেদিন আমি নার্সিংহোম থেকে বাড়ি ফিরি সেদিন মর্নিংয়ের ভিডিও। তো তিধা, তিধার বান্ধবী, তো ওরা দিদিভাইয়ের কাছে সব একসাথেই পড়ে, তো ওদের মনে হয় মর্নিংয়ে পড়া ছিল আর কি সকালে। তো পড়াটারা কমপ্লিট করে দেখো ওরা একটু ডেকোরেশন করছে, তো সেটাই আমার বর আর কি ওরা ডেকোরেশন করছে দেখে একটু ভিডিও করেছে। আর আমার মেয়ে বায়না করছিল, পাপা তুমি হচ্ছে সুন্দর করে একটা ভিডিও করো, আর সব কিছু কী কী লাগবে সেগুলো উনিই বলে দিয়েছিল। সেই সেই অর্ডার মতো পাপা দেখো সব মানে সমস্ত কিছু আমার বর আর কি কিনে এনে দিয়েছে। তো মেয়ের তো ভীষণ খুশি। তো তিধা যখন মানে প্রথম আর কি যখন ছোট ছিল তখন ও সবসময় বলতো যে একটা ভাই নেবো ভাই নেবো এরকম বলতো। তো তারপরে যখন আমার মানে জায়ের ছেলে হয়, তো ও একটু বেশি দুষ্টু টাইপের, তো একটু বড় হওয়ার পরে আমার মেয়ে ছোটোর থেকে ওকে ভীষণ ভালোবাসতো, কিন্তু একটু এক একটা বাচ্চা একটু দুষ্টু হয়, তো আমার জায়ের ছেলেটা একটু ধরো ছোটোবেলাটাই ছিল, এখন তো ভালো হয়ে গেছে, তো একটুখানি বুঝতো না, বাচ্চা মানুষ, একটু হয়তো মারতো। তো তারপর থেকে ওর মনে একটা ধারণা জন্মে গেছে, তার মানে ভাই মানেই হয়তো আমাকে মারবে, ভাই বোনু মানেই খারাপ। তো পরের বার যখন শুনেছিল যে হচ্ছে আমাদের হচ্ছে মানে ও কোনো সময় চায়নি যে ও একাই থাকবে, মানে ও কোনো ভাই বোনও চায়নি। তো তারপরে যখন প্রথম শুনলো ভাই বোনও হবে, খুব একটা খুশি ছিল না তিধা। তো তারপরে একদিন হঠাৎ করে বলছে আমার যেন একটা বুনু হয়, তো বুনু হলে আমি খুব সুন্দর করে সাজাতে পারবো। তো আমি ভেবেছিলাম যে না, তারপরে লাস্টের দিকে গিয়ে দেখলাম যে এখন এত ভালোবাসছে, মনে হয় সব থেকে বেশি ওই ওকে ভালোবাসে। মানে প্রত্যেক দিন বাবার সাথে যাওয়া, মানে নার্সিংহোমে যাওয়া আর কি, দেখা, সমস্ত কিছু, মানে খুবই এটা হচ্ছে বাচ্চাদের প্রতি একটা ছোট বাচ্চা হলে না, একটা বাচ্চা দেখবে আসলে একটা হিংসা ক্ষোভ ভাব থাকে, কিন্তু সেটুকুনি বিন্দুমাত্র ওকে দেখার পরে দ্বিধা ছিল না। তো লাস্টের দিকে গিয়ে তো ভীষণ অপেক্ষায় ছিল, মা কবে হবে, কবে ওকে দেখতে পাবো, কবে ওকে দেখতে পাবো। তো ওর দিদিভাইও ছিল সঙ্গে, কারণ এত উঁচুতে এগুলো লাগানো তো ওদের পক্ষে সম্ভব না। তো তৃষাও ছিল, মানে তিধা, তৃষা, ওদের দিদিমণি, ছাত্র, স্টুডেন্ট সবাই মিলে একসাথে খুব সুন্দর একটা ডেকোরেশন করেছিল।
বাবা তুলছে।
হ্যাঁ দেখেন,
ওরে পুচকু, নতুন বাড়িতে তুই উদ্বোধন করে দিলি। কয়
ওটা লকটা খুলে দাও।
ওই যে যা
ধরবো কেন বাবা?
মোবাইল ধর, মোবাইল ধর।
ভিডিও কর, ভিডিও কর।
তোমার আর অ্যালাউ নেই।
ওরে
আচ্ছা আচ্ছা,
ওকে ছাদে রেখে দিয়েছো নাকি?
এই দেখো, আস্তে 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 মাথা লাগানো।
দেখো ভিডিওগুলো হয়তো খুব সুন্দর করে করা হয়নি, কিন্তু তারপরেও বলবো যে ওরা এত ছোট হয়ে আমার জন্য এত সুন্দর করে ডেকোরেশন করেছে, এটাই হচ্ছে সবথেকে বড় একটা পাওয়া। এগুলো সত্যি কথা বলতে ভিডিও না, এগুলো মানে স্মৃতি হয়ে সারা জীবন আর কি থেকে যাবে। তো গাঁদা ফুল দিয়ে welcome, তারপরে এই যে ঘর। তো যেহেতু নার্সিংহোম থেকে এলাম ওই জন্য আর কি আমাদের মানে আমি এই ঘরটাতেই থাকবো এখন, যেহেতু এখনও ষষ্ঠী পুজো যতদিন না হবে ততদিন এই যে চৌকিটাকে দেখতেই পাচ্ছ ঘুরিয়ে দিয়েছে, আর জিনিসপত্রগুলোকে সব সরিয়ে দিয়েছে। তো সব জিনিসপত্র তো সব সরানো সম্ভব না, যেহেতু আমি চৌকির উপরে থাকবো সেহেতু তোমার হচ্ছে চৌকিটাকে আর কি এই সাইডে ঘুরিয়ে দিয়েছে। এই সাইডে অনেক জিনিসপত্র আছে যা মানে সেগুলো যেন আর কি ছোঁয়া নাড়া না হয়। তো তারপরে এই যে বাবুকে কোলে নিয়ে এখন হচ্ছে ঢুকে পড়লাম <laughs> ঘরের মধ্যে। তো এটা ভেবেছিল ওরা যে বেবি কি বেবি হবে সেটা আর বয়টা আর দেয়নি, বেবি বয় কি বেবি গার্ল সেটা আর দেয়নি। ভেবেছিল জেন্ডার রিভিলটা হয়তো এটা হয়তো আগেই ভিডিওটা পোস্ট করব। তো আমি যেহেতু আগেই তোমাদেরকে বলে দিয়েছি, তো তারপরে তিধা আবার মাঝখানে একটা সুন্দর করে লিখেছিল। তো এটা আবার ওর পাপা পরে মানে সাজানোর পরে আর কি ভিডিওটা করেছিল। তো ভাবলাম যে এটাও তোমাদেরকে দেখিয়ে দিই। <laughs> তো এই যে বয় বয় লিখেছিল। আর যেদিন আমার ডেলিভারি হয় তার আগের দিনকে সবার কাছে ওই টিকিট দুটো নিয়ে গিয়ে জিজ্ঞাসা করেছে যে ছেলে হবে না মেয়ে হবে। তো কে কি ভোট দিয়েছিল আর শেষ পর্যন্ত কি হয়েছিল সেটা একবার দেখো।
তোলো, এটা বয়, এটা গার্ল। তোলো এবার, তোলো। বয় কোথায় চলে এসেছে। এবার চলো,
না একটা দিদি, দিদিদেরকে একটা করতে হবে, দিদিদেরকে একটা। দিদি এখন ভয় চাইছে। Boy, red girl, blue boy.
বলো কি হবে? Red girl. ও তুলে দিয়েছে ভোটিং, বেশ ভালো হয়েছে। দাও আবার দেখি। যাই আমার দিদুর কাছে। দিদু, আর দিদুন আগে দেখো ভিডিও করছি।
তো ত্রিধা এবার চলে এসছে মায়ের কাছে, আর মা এখানে শুনছিল কীর্তন, আর কীর্তনের জন্য কপিরাইট চলে আসবে বলে সাউন্ডটা আমি বন্ধ করে দিয়েছি। তো এই দুটো তো বানিয়েছিল অনেক দিন আগে, তোমরা জানো, যেহেতু দশ তারিখে ডেট ছিল ওই জন্য দশ তারিখটাও মেনশন করে দিয়েছে। আর দিদুন তো জানে না লেখা পড়া, তো ওই জন্য বলে দিচ্ছে যে এটা বয় এটা গার্ল। তো এবার ভোটিং হচ্ছে, মানে শুয়ে শুয়ে মা আর উঠে বসতে পারছে না, শুয়ে শুয়ে ভোটিংটা হচ্ছে। দেখা যাক এবার, এই যে উঠে গেছে। তো যাই হোক, বেশিরভাগ বয়ের দিকেই ভোটটা ছিল, মানে আমি একমাত্র কেবল দেখা যাক এবার আমার ভোটিংটা কী হচ্ছে। তো এখান থেকে সোজা চলে যাবে আমার কাছে। আর এটা ছিল ডেলিভারির আগের দিনকার শ্যুট করা ভিডিও।
এইটাই পড়ে গেল খুশি। চলো দেখে আসি।
এটা হচ্ছে তোমার খুবই মানে কি বলবো, মানে সেদিন শরীরটা ভীষণই খারাপ ছিল, মানে কিভাবে গল্প গল্প করছিলাম যে কি হবে না হবে, একটু ভয় ভয়ে ছিলাম আর কি।
এবার আমার মাম্মা না দেখি তোমার কি ইচ্ছা, কার কি ইচ্ছা।
তো তারপরে যাই হোক, এখানে আমার ভোটিংটা হয়তো মন থেকে বয়ের দিকেই ছিল, কিন্তু যাই হোক মা যাই হোক ছেলে মেয়ে পরে তো সব কিছুতেই খুশি হয়।
চল নতুন কি দুটো একটা দলে যেগুলো একটা
তো এটা একটা মজার ছলে ভিডিওটা দিদা করেছিল, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, স্মৃতি হয়ে থেকে যাবে।
একটা একটাই তুলতে হবে। তোমার মন।
তো সবাই ভালো থেকো, আর আমিও খুব ভালো আছি। নেক্সট একটা ভিডিও কালকে আসবে।